আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমরা মনে রাখবা যে তোমাদের পরীক্ষা কিন্তু খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ প্রস্তুতিটা নিতে হবে। তো তার ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের মূলত বাংলা সিলেবাসটি, তো তোমাদের একদম নতুন সিলেবাস এসেছে, তো সেই সিলেবাসটা একটু দেখে নাও, তাহলে তুমি কিন্তু বুঝতে পারো যে তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে। আর তুমি যদি সিলেবাসই বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি কখনোই ভালো একটা ফলাফল করতে পারবে না। তো আমরা দেখবো যে এবারকার তোমাদের কী কী বিষয়গুলো মূলত পরীক্ষা হবে। তো এবারকার মূলত এই তেরো বিষয়ে পরীক্ষা হবে। তো এর মাঝখান থেকে তোমাদের ঐচ্ছিক বিষয় থাকবে যে কোনো একটি। তো এই বিষয়গুলোকে কি আমরা প্রথমে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে থাকবে বাংলা এক, এরপর হচ্ছে ইংরেজি এক, এরপর হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক, এরপর হচ্ছে ব্যবসায়িক গণিত ও পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নথি ও প্রয়োগ এক, তারপর রয়েছে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল, তারপর রয়েছে ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এক, এরপর রয়েছে মার্কেটিং নীতি ও প্রয়োগ এক, এরপর রয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক, এরপর রয়েছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, এগারো নম্বর রয়েছে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, এরপর রয়েছে ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাসটি আলাদা আলাদাভাবে দেখিয়ে দেবো। তো আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে তোমাদেরকে বাংলা সিলেবাসটা বুঝিয়ে দেবো। তো চলো শুরু করি।
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে পড়নি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে এ প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যেন তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেবো। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও, তো এটা হচ্ছে আট মিনিটের ভিডিও ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার এক, ভিডিও নাম্বার দুই, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপর দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কিভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপর আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো।
তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলে কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটা ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।
তো তোমাদের বাংলা পরীক্ষাটা প্রশ্নটা হবে মূলত ষাট নাম্বারে। তো এর মাঝখান থেকে তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হয়েছে চল্লিশ নাম্বার। তো স্যার এটা মূলত বিষয়টা কি বুঝলাম না। মনে রাখবে তোমাদের পরীক্ষাটা ষাট নাম্বারই হবে। আর এখানে মনে রাখবে যখন আমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু মূলত আমরা একশো নম্বর পরীক্ষা দিয়েছিলাম, আর একশো থেকে যদি আমরা চল্লিশ পাই সরি যদি আমরা আশি পাইতাম তাহলে কিন্তু আমরা জিপিএ ফাইভ পাইতাম। ঠিক একই রূপ তুমি যদি ষাটের মধ্যে চল্লিশ লিখে যদি তুমি চল্লিশ পাও তাহলে তুমি জিপিএ ফাইভ পেয়ে যাবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা মূল টপিকে আসি যে তোমাদেরকে কি কি থাকবে। তো গদ্য মানে হইতেছে গল্প। তো তোমাদেরকে এখান থেকে চারটা গল্প সিলেক্ট করা হয়েছে। এটা হচ্ছে বিলাসী, আহ্বান, আমার পথ এবং রেইনকোট। তো এই চারটা গল্প তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে। তো কবিতা তোমাদের জন্য রয়েছে সোনার তরী, তাহারই পরে মনে, পদ্ম, আমি কিংবদন্তির কথা বলছি, এগুলা। আর উপন্যাস হচ্ছে লাল সালু, যেটা সৈয়দ অলিউল্লাহ লিখেছিলেন। তারপর ব্যাকরণ থেকে তোমাদের জন্য থাকবে হইতেছে বাংলা শব্দ গঠন, বাক্যতত্ত্ব, পারিভাষিক শব্দ, আবেদনপত্র, সংবাদপত্র, যাই হোক এই আবেদনগুলো। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ। তো এখন কথা হচ্ছে যে স্যার এগুলো আমরা এত সুন্দরভাবে শিখবো কীভাবে? তোমরা জানো যে আমরা বিগত প্রায় পাঁচ বছর ধরে তোমাদের জন্য এই টপিকটা খুব সফলতার সাথে আমরা করে আসছি এবং তোমাদের প্রস্তুতি কিন্তু আমরা করে দিচ্ছি। আর আমাদের সেশনের ভিতরে এগুলো সবগুলোই রয়েছে, ঠিক আছে? আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। এরপরও কি আমরা ভিডিও ক্লাসের আয়োজন করেছি। যাই হোক, এখন তোমাদেরকে মূল টপিকে দেখিয়ে দিই যে মূলত প্রশ্নটা কীভাবে হবে। তো তোমাদেরকে মনে রাখতে হবে তোমাদের গদ্য থেকে প্রশ্ন দিব পাঁচটি, তো পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে পাঁচ করে, অর্থাৎ তিন পাঁচশো পনেরো নাম্বার। তারপরে তোমাদের কবিতা অর্থাৎ পদ্যাংশ, তো পদ্যাংশ থেকে তোমাদের মূলত প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি থেকে তোমাকে তিনটি প্রশ্ন উত্তর লিখতে হবে। তো একই রকমে তুমি এখান থেকে পনেরো নাম্বার পেয়ে যাবা। তো উপন্যাস থেকে দুটি দেওয়া হবে, তো দুটির মধ্যে তোমাকে একটি লিখতে হবে, তো একটির জন্য তো নাম্বার পেয়ে যাবা পাঁচ। এরপর ব্যাকরণ থেকে তোমাদেরকে ষাটটি প্রশ্ন দেবে, তুমি পাঁচটি প্রশ্ন তোমাকে লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে তিন পাঁচ পনেরো।
ভাব সম্প্রসারণ থাকবে তোমার জন্য দুইটি, তোমাকে লিখতে হবে একটি। তো এটার জন্য তুমি পেয়ে যাবে পাঁচ নাম্বার। তো এখানে থাকবে পাঁচ নাম্বার। হ্যাঁ, তো আবেদনপত্র বা পত্র যেটাই থাক তোমাদের এখান থেকে দুটি দেওয়া হবে। তো এখান থেকে একটি তোমাকে লিখতে হবে, তো এটার জন্য তুমি পেয়ে যাবে পাঁচ নাম্বার। তো এই টোটাল ষাট নাম্বার তোমাদের জন্য পরীক্ষা হবে। তো এই ষাট থেকে কিন্তু তুমি যদি চল্লিশ পাও তাহলে কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাবে। আর তোমাদের জন্য আমরা করেছি আমাদের প্রতি বছরে নেই এবার স্পেশাল আয়োজনটি, তোমরা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমেন্ট কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর। হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে